আমাদের ঘরে যতগুলো বেসিন বা sink আছে সবচেয়ে বেশি নোংরা হয় কিচেনের সিঙ্কটা। আর এই সিঙ্কটা ক্লিন রাখা সবচেয়ে বেশি জরুরি, কারণ এই সিঙ্কের মধ্যে খাওয়ার দাওয়ারের যতগুলো জিনিস আছে সবগুলোর সাথে কিন্তু কিচেনের সিঙ্কের সাথে একদমই রিলেটেড। তাই কিচেনের সিঙ্কটা হাইজেনিকভাবে রাখা সবচেয়ে বেশি জরুরি। তো এখানে দেখো এই কিচেন সিঙ্কটা কিন্তু আমরা নর্মালি ক্লিন করে থাকি সাবান দিয়ে অথবা ডিশওয়াশ দিয়ে ক্লিন করে থাকি। তো আমার এই বেসিনটা কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে, আমি কিন্তু প্রত্যেক উইকলি এই জিনিসটা একবার হলেও করার চেষ্টা করি। এখানে দেখো মেডিপ্লাস নিয়েছি আমি, তোমরা যে কোনো ধরনের দাঁত মাজার পেস্ট নিবা, নিয়ে জাস্ট সামান্য একটুখানি দিবা, একদমই অল্প একটু। দেখো আমি সামান্য একটুখানি নিয়েছি, এতটুকুতে কিন্তু আমার কাজ হয়ে যাবে। এখন আমি এটা দিয়ে সম্পূর্ণ বেসিনটা ভালো করে মেজে নিব। তোমরা অনেকেই কিন্তু ভাবতে পারো যে সাবান দিয়ে বা ডিশওয়াশ দিয়ে ক্লিন করলে তো হয়ে যায়, এটা আবার পেস্ট দেওয়ার কি আছে। তো সাবান এবং ডিশওয়াশ দিলে কিন্তু অবশ্যই ক্লিন হবে। আর এই পেস্টটা দিয়ে যদি মাঝে মধ্যে তোমরা এই জিনিসটা করো, তোমাদের এই বেসিনের মধ্যে একটা গ্লেজ আসবে, অনেকটা ডিপলি ক্লিন হবে। প্লাস এটার মধ্যে যদি কোনো দুর্গন্ধ থাকে, আমরা অনেক সময় চায়ের পাতিল, দুধের পাতিল, বিভিন্ন রকম পাতিলগুলো ধুয়ে থাকি, তো এটার মধ্যে যদি কোনো রকম কোনো দুর্গন্ধ থাকে তাহলে কিন্তু সেই দুর্গন্ধগুলো একদমই চলে যাবে। তোমরা কিন্তু চাইলে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এই যে পেস্ট দিয়ে জাস্ট পেস্ট দিয়ে এই জিনিসটা যদি উইকলি একবার করো, এই যে সিঙ্কের মধ্যে যে পাইপ লাইনটা থাকে সেই লাইনটা কিন্তু একদমই ক্লিয়ার হয়ে যাবে, একদমই ময়লামুক্ত হবে, আর এটা অনেকটা দুর্গন্ধমুক্ত হবে। আর যদি একটু সাদা একদম সামান্য একটু গরম পানি দিয়ে এটাকে ক্লিন করতে পারো তাহলে কিন্তু একদমই এটা সম্পূর্ণ নতুনের মতো হয়ে যাবে, আর এটা অনেকটা গ্লেজ দিবে, আর এটা একদমই ঝকঝকে তকতকে হবে। এখন দেখো সামান্য একটু পেস্ট দিয়ে আমি পুরোটা মেজে নিয়েছি। ইভেন যে ট্যাপটা আছে সেই ট্যাপটাও কিন্তু আমি মাঝে মধ্যে পেস্ট দিয়ে এটা করি। নর্মাল নর্মালি কিন্তু সাবান দিয়ে কিন্তু আমরা ধুয়ে থাকি, সাবান দিয়ে না করে জাস্ট একবার উইকলি একবার এই জিনিসটা করে দেখবা, তোমার ট্যাপটা কিন্তু একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে। আর কিচেনের যে সিঙ্কটা, এই সিঙ্কটা যদি একদমই ক্লিন থাকে দেখবা মাইন্ডটাও কিন্তু অনেক ফ্রেশ লাগে। কারণ কিচেনে যখন ঢোকা হয় তখন যদি সিঙ্কটা নোংরা থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর সিঙ্কটা যদি একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে, একবারে স্বচ্ছ থাকে, তাহলে কিন্তু মাইন্ডটা কিন্তু অর্ধেক ফ্রেশ হয়ে যায়, আর রান্না করতে কিন্তু ভালো লাগে। যে কোনো মানে কিচেনে যে কোনো কাজ করতেই ভালো লাগে। দেখো কিচেন সিঙ্কটা কিন্তু একদম ফার্স্টে কেমন ছিল আর এখন কি অবস্থা, পেস্টের কামালটা দেখো জাস্ট। তো এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে যেতে ভুলবা না, আর একটি কমেন্টস করে যাবা। আর যদি বিন্দুমাত্র হেল্পফুল মনে হয় একটি শেয়ার দিতে ভুলবা না, কারণ অনেক কিছু অজানা থাকলে আমরা অনেক কিছু দেখলে আইডিয়া পাই। আর আমার চ্যানেলে শুধু রান্না না, বিভিন্ন ধরনের টিপস এবং ক্লিনিংয়ের ভিডিও দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, এতে করে কী হবে বিভিন্ন ধরনের টিপসের ভিডিওগুলো পাবা আর ক্লিনিংয়ের ভিডিওগুলো পাবা। বিশেষ করে যারা অনেক বেশি সচেতন গৃহিণী তাদের জন্য আমার ভিডিওগুলো কিন্তু একদম পারফেক্ট ভিডিও। আশা করছি আজকে ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবা। আমার চ্যানেলটি অথবা ভিডিওটি যদি নতুন দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবে, এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব তুমি তোমার ইউটিউবে সর্বপ্রথম নোটিফিকেশন করে পেয়ে যাবা। আসসালামু আলাইকুম।